আসসালামু আলাইকুম দর্শক, আজ ১৬ই মে ২০২৫ রোজ শুক্রবার, শেষ বিকালে আসরের পরে মাগরিবের কিছু আগে আমরা আছি বর্তমানে সিলেট কাজির বাজার গরুর হাটে। আমি ঠিক মধ্যখানে আছি। দেখুন দর্শক, এখনও ঈদের বাকি আর হয়তো ২০ দিন, কিন্তু এখনও কাজির বাজার গরুর হাট সম্পূর্ণ ফাঁকা বললেই চলে, বলা যায়। এই যে দেখুন দর্শক, আর আপনাদের গরু ক্রেতা বিক্রেতা কি দেখাবো, এই সার সংক্ষেপ। বারবারই আমরা একই কথা বলি, কাজির বাজার ছিল আমাদের শহরের ঠিক প্রাণকেন্দ্রে, আমাদের সিলেটের ক্রেতার জন্য অনেক সুবিধা হতো, বিশেষ করে শহরের, সিলেট শহর বিরাট বড় শহর, শহরের শহরতলি এলাকা কিংবা শহরের ক্রেতার জন্য অনেক সুবিধা হতো, কাছে নিকটে থাকার জন্য সুবিধা হতো। ক্রেতারা কাজির বাজার থেকে গরু আমরা দেখেছি ক্রয় করতেন এবং ক্রেতার ভিড় সমাগম বিপুলভাবে ঘটত। কিন্তু বর্তমানে এই দেখুন চিত্র, ঈদের মাত্র বাকি আছে ২০ দিন, কিন্তু কোনো ক্রেতা নাই। আর বিক্রেতা তো সম্ভবত যারা দুই চারজন পাঁচজন আছেন এই বাজারের, হয়তো মালিকের সাথে পার্মানেন্ট এরাই, এছাড়া কোনো আর গরুও নাই, বিক্রেতাও নাই। এই যে দেখুন দর্শক, তারপর আমরা চেষ্টা করবো দুই চারটা গরু আপনাদের দেখানোর জন্য। চলুন দর্শক আমরা। আসসালামু আলাইকুম দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেট জেলার ঐতিহ্যবাহী কাজির বাজার গরুর হাটে। দর্শক, ঈদের মাত্র আর বাকি ২০ দিন, হাট যদিও ফাঁকা, কিন্তু দুই একজন ব্যাপারী উনাদের গরু মোটামুটি লক্ষ্য করা যাচ্ছে। এই যে সুন্দর সুন্দর গরু, কিছু গরু উঠেছে। আপনারা আসলে আজকে ৬টা বিক্রি করছেন। দর্শক দেখুন, এই যে ব্যাপারী ভাই বলছেন যে আজ ৬টা বিক্রি করেছেন। আপনারা আসলে সুন্দর সুন্দর গরু আছে কাজির বাজার গরুর হাটে, দাম দর করে আপনারা নিতে পারবেন। এই যে দেখুন কিছু গরু উঠেছে, এই যে দেখুন দর্শক, আপনারা আসলে হাট জমে যাবে। আচ্ছা, সিটর ব্যাপারে যে আপনারা বাজার ১০৫০ টাকা নেই, এবং মানুষে গরু লইলে কিছু মাতলে তো কমাইননি।
জি, এখান তো এখানে আপনার জমিদারও লাগে মারতে হবে। কারণ তো
আসলে আমরা কাছে অনেক মানুষের ক্রেতা হলে যে করে যে ও সিটর লাগি।
এখান তো আপনার আমরা মাতলে হইতো না, কারণ মাত যে লয়, তারা
এমনে মানে একটা আইডিয়া যে এখন মানুষ যদি গিয়া মাতে, তো তারা কম্প্রোমাইজ করা হয়নি।
সামান্য কম বেশ করা যায়। কিছু কম
মানুষ ওই জিনিসগুলো এখন হিসাব করে, বুঝছেন নি?
জি।
আর আসলে ও কারণেও হাট ফাঁকা, নইলে হাট
70 করে বেচতাম পারবো।
এখন জাম হয়ে গেল নে যে হয়, কাস্টমার এবং গরুয়ে। ইটা আইডিয়া দিলা 70 বিকি আপনারা, না নি? দর্শক দেখুন, এই যে এক জোড়া ছোট ষাঁড় গরু, দেশাল জাতের, সুন্দর লাল, এবং ইটার রং রে কিতা কয় এমনে?
মাখরা।
মাখরা। এগুলা এই যে মুরব্বী বলছেন 70 করে উনাদের বিকি, হয়তো 1-2 হাজার 19 আর 20।
হ্যাঁ,
এই একটা আইডিয়া দিলেন। আচ্ছা, এটা কিতা বলদ নি না কিতা?
বলদ।
ছোট বলদ গরু, এই যে দেখুন।
আগু 70 বেচা যায়।
এটাও সেম রেঞ্জর, 70 বা খাড়াখাড়ি করলে 1-2 হাজার হয়তো। দেখুন দর্শক, 70 দাগের, এই যে দেখুন এক জোড়া 70 করে 1 লাখ 40। আর লাল এটা কত হইলা?
1 লাখ আছে।
সুন্দর, মিডিয়াম সাইজের, সুন্দর রং, মাথাও সুন্দর। এই যে দেখুন দর্শক, 1 লাখ বলছেন, হয়তো একটু একটু 19-20 করে নেওয়া যাবে। 1 লাখ দাম হইছে। দেখুন দর্শক, এই যে এই রংটার কিতা কওয়া যায়?
মাখরা।
মাখরা কালারের, সুটাম দেহের অধিকারী, মিডিয়াম সাইজ কিন্তু অত্যন্ত স্বাস্থ্যবান। এই যে দেখুন দর্শক, খুবই সিলেটি ভাষায় আমরা বলি তাজা।
বার্মা গরু।
তাজা বলি, চমৎকার। এই যে দেখুন, 1 লাখ 10 বলছেন মুরব্বী, বিক্রি করে দিবেন। হয়তো 10 না হোক, একটু 19-20 করতে পারবেন, এটাই। আমার অনুমান হয়তো এটা 3.5 মণ তার সামান আছে।
3.5 মণ, সবটা 3.5।
3.5 মণ হয়ে যাবে। মুরব্বীর সাথে আমি একমত দর্শক, উনি একটু বাড়িয়ে বলছেন না।
আরো গরুর দাম।
এই যে দেখুন, খুবই সুন্দর টাইট গরু, দারুণ। যদিও রং হয়তো একটু মাখরা কালার, কিন্তু গরুটা খুবই সুটাম দেহের অধিকারী। আমরা দেখলাম, ওদিকে আরেকটু যাই, মুরব্বী সাহেব একটু আউকা। দেখিলাই, যখন দেখাইলাম, আমরা আর একটু দেখাউকা। আমরা দর্শক হলে বারবার ওই যে কাজির বাজার তো লেগে পুরানা বাজার না নি?
জি, জি।
একটা মায়া আছে, কইন কাজির বাজার।
ইটা গরু মাথার সাথে দাম চাইবো 190, 90,000 করে দাম চাইবো।
দেখাইন যায়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
70-80 দাম চাই।
আচ্ছা, আর এগুলো একটু ছোট মনে হয়।
ওগুন ছোট, ওগুন বেচা যাইবো 1 লাখ 10।
55 করে 1 লাখ 10 না নি? হ্যাঁ, আর দেখুন দর্শক, 55 করে 1 লাখ, হয়তো ইয়ে করলে 50-এও একটু কথা বলিয়া নেওয়া যাইব ওরকম।
গরু ও রেঞ্জর। গরু, এটা দেশি গরু।
50-র দাগর। এগুলা দাঁতও ঠিক আছে?
দুইটা, দুইটা দাঁত।
সালামু আলাইকুম।
সালামু আলাইকুম।
সবগুলা দুই দাঁত করিয়া, না নি? মোটামুটি সবগুলাও কুরবানি উপযোগী। এই যে আরো কিছু গরু। সবগুলাও দাঁতাইল আছে না নি?
সব দাঁতাইল।
সব দাঁতাইল। এই যে, আচ্ছা।
কত সুন্দর গরু।
মিনিট। ভাই, আমরা একটু দেখাই ওদিকে আইয়া। আপনারার বাজার দেখি আর তো একবারে ফাঁকা। আর মানষে খালি কয় কাজির বাজার যাউকা, একটু দেখাউকা আমরারে কাজির বাজারর কিতা অবস্থা। আইয়া দেখি আর গরুও নাই, কাস্টমারও নাই।
আপনার গরু দরকার?
একবারে ফাঁকা, হ্যাঁ?
আপনার গরু অখন দরকার?
না, অখন দরকার বলতে আমি ভিডিও কররাম। মানষর কথায় আইছি, দেখাইতাম। না, মাঝখানো আনিয়া
ব্যবসার জায়গা, এখানে মাঝখানে
রাখিয়া কিতা কথা?
রাখার বিষয় নায়, বাজারটা তো ঐতিহ্যবাহী বাজার।
ঐতিহ্যবাহী বাজার।
তো মানষে মনে করছে এই টাইমে গরু থাকবো বেশি, কাস্টমার আইবো, আইলে পাইবো। অর্থাৎ মানে অখন গরু কাটের না, চলের না, ওটাও না নি?
চলের দিন আপনি ইয়া কুরবানি দিবানি অখন, আপনার বুঝার না।
তারপরেও কিছু কম বেশি তাতির লাগি বা এমনি এমনি মানষে লয়।
বছর জীবন আর আমরা বুড়াই গেলাম, মনে থাকিয়া আমরা কোনো সময় দেখলাম না, সপ্তাহ 2 দিন আগে।
মানে কইরা নে 15-20 দিন আগে ওলাও থাকে।
ওলা থাকে।
ও জেলা আছে, ওলাও।
জেলা আছে থাকে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। বন্যার সময়। এর লাগি কো, মানে গরু ভরা থাকলো না। আচ্ছা, যাই হোক, যাই হোক, ঠিক আছে, আচ্ছা, আচ্ছা। তো দর্শক, ব্যবসায়ী ভাই বলছেন যে ঈদের এখনো 20 দিন বাকি, তাই এজন্য গরু কম, ব্যবসায়ী কম। এর মধ্যে বৃষ্টি বাদলের দিন, বন্যা হতে পারে, এইসব কারণে এখন ফাঁকা। আচ্ছা, একটা আইডিয়া দেউক্কা, আপনারা ওই যে এক জোড়া গরু আপনার, ইটা মানে এমনে দাম একটা কউক্কা আর বিকিটা।
হইলো একবারে কাস্টমার নেতে 70।
70, সুন্দর দাম কইছে। আর একটা, একটা 60। 60। দর্শক দেখুন, দারুণ গরু। হ্যাঁ। এগু 70 করে আসানি আপনে? আবার লামাইবা নি? লামাই যাইতো নায় নি? এমনি পাও কোনো সমস্যা নাই তো?
কানা লেংড়া, বস কথা আছে, আমি ওই যে ওলান দেখলাম। আমার গরু তো আপনার চোখের সামনে।
আচ্ছা, আচ্ছা, বুঝছি, বুঝছি, বুঝছি। দর্শক দেখুন, তো 70 বলছেন, কিন্তু ব্যবসায়ীকে ভাইকে বললাম যে একটু নামিয়ে দেখানোর জন্য, উনি নামাইয়া দেখাইতে রাজি না। এই যে দেখুন, আমার খেয়ালও দেখাইলে আমি লামিও না আপনার, দেখাইবা নি লামাইয়া? হ্যাঁ, আচ্ছা, এই অবস্থা। দর্শক, বাস্তবতা তো কিছু আমাদের আইডিয়া আছে, আমরা উপলব্ধি করছি। হয়তো ব্যবসায়ী ভাই বিক্রি সিক্রি নাই, এই জন্য হয়তো গুসায় অনেক কথা বলতেছেন। এই যে দেখুন, আসলে বাজারের মালিক বাস্তবতা বিচার করে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল, সবার কথা চিন্তা করে, ক্রেতা বিক্রেতা, সাধারণ সবার কথা। তো যাই হোক দর্শক, আমি আসলে আমার ভিডিও ধরা বান্ধা গরু ধরে দেখাইয়ে দাম দর করে এইরকমই করি, কিন্তু আজকে একটু ডিফারেন্স করলাম। আপনারা ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। এগুলা কিতা আপনার 50-র ভিতরের গরু এগুলা? ওই যেগুলা ছোটগুলা? 40। হ্যাঁ, 40, 45, 35, ও দাগর গরু এই সবগুলা। আল্লাহ হাফিজ।